ভাই বোনেদের বন্ধন হলো এক পবিত্র বন্ধন। উভয়ের ভালোবাসার পবিত্র উৎসবই হলো রাখী পূর্ণিমা বা রক্ষাবন্ধন উৎসব। এই উৎসবটি কতকটা বাঙালিদের ভাই ফোঁটার মতো। সেখানেও ভাই বোনের ভালোবাসাকে সম্মান দিতেই এই উৎসবটি পালন করা হয়। তবে রাখী পূর্ণিমার দিনে বোনেরা ভাইয়ের কবজিতে রাখি বেঁধে দেন। সমস্ত বিপদ থেকে রক্ষা করতেই এই রাখী বন্ধন উৎসবের প্রচলন। রাখি বাঁধার আগে রাখির থালা সাজানো হয়ে থাকে, আর এই থালাটিও একেবারেই পুজোর থালির মতোই সাজানো হয়। বন্ধুরা, আপনারা কি জানেন রাখী বন্ধনের পুজোর থালিতে কি কি জিনিস থাকে, কোন কোন জিনিস থাকা দরকার তা কি জানেন কি? রাখী বন্ধনের পুজোর থালিতে কোন আটটি জিনিস রাখা একেবারেই উচিত বলে মনে করা হয়? বন্ধুরা, রাখী পূর্ণিমার আগেই জেনে নিন রাখী পূর্ণিমার পুজোর থালি সাজানো সম্পর্কে। বন্ধুরা, রাখী পূর্ণিমা সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাখী বন্ধন উৎসব ভাই ও বোনের মধ্যে পবিত্র সম্পর্কের প্রতীক। এই দিনে প্রত্যেক বোন তার ভাইয়ের কবজিতে পরম ভালোবাসায় রাখি বেঁধে দেয়। প্রতি বছর শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে এই উৎসবটি পালিত হয়ে থাকে। এই উৎসবে বোনেরা পুজোর থালা সাজিয়ে ভাইদের আরতি করে। শাস্ত্রমতে রাখির থালায় কিছু জিনিস থাকা খুবই জরুরি। এই জিনিসগুলি থালায় রাখলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় থাকে সেই ভাই বোনের ওপর। এতে করে প্রত্যেক ভাই দীর্ঘায়ু লাভ করেন। চলুন জেনে নেওয়া যাক রাখির থালায় কি কি জিনিস রাখা উচিত। রাখির জন্য রূপোর থালা সবচাইতে জনপ্রিয়। পুজোর প্লেটের মাঝখানে ওম বা স্বস্তিক প্রতীক চিহ্ন আঁকতে হবে। আপনি যদি আপনার রান্নাঘর থেকে একটি থালা নেন, তার উপরে একটি নতুন সুতির কাপড় বা কলা পাতা বিছিয়ে পুজোর জন্য একটি থালি তৈরি করুন। পুজোয় ব্যবহৃত অখণ্ড সাদা চালকে অক্ষত বলে। রাখির প্লেটে একটি ছোট বাটিতে অক্ষত অর্থাৎ গোটা চাল রাখুন। রাখিতে পুজোর সময় ভাইয়ের কপালে তিলকের পর অক্ষত লাগানো হয়ে থাকে। অক্ষতের সঙ্গে একটি ছোট বাটিতে রলি রাখুন। কপালে তিলক লাগাতে রলি ব্যবহার করা হয়ে থাকে। ভাইদের কপালে রলির তিলক লাগানোর মাধ্যমেই রাখী বন্ধনের আচার অনুষ্ঠান শুরু হয়। একে কুমকুমও বলা হয়। জলে ভরা একটি ছোট কলসও পুজোর থালায় রাখতে হবে। এদিনে বোনেরা পুজোর থালায় তামার পাত্রে জল ও চন্দন রাখেন। এটা বিশ্বাস করা হয় যে এর দ্বারা দেবদেবীর আশীর্বাদ ঘরে আসবে এবং ভাইয়ের উপর কখনো কোনো ঝামেলা আসবেই না। নারকেলকে দেবদেবীর ফল বলেই মনে করা হয়। এটি একটি শুভ কাজে ব্যবহৃত হয়। বিশ্বাস করা হয় রাখি বাঁধার সময় নারকেল ব্যবহার করলে ভাইদের জীবনে সুখ ও সমৃদ্ধি আসে প্রভূত।
প্রদীপ হলো ইতিবাচকতার প্রতীক এবং ধর্মীয় কাজে শুভ বলেই একে মনে করা হয়। রাখী বন্ধনের দিনে বোনেরা প্রদীপ জ্বালিয়ে ভাইদেরকে আরতি করে নেয়। এর ফলে ভাই বোনের বিশুদ্ধ ভালোবাসা চিরকাল অটুট থাকে। আরতি ও রাখি বাঁধার পরে বোনেরা তাদের ভাইদেরকে মিষ্টি নিবেদন করে। বিশ্বাস করা হয় এই দিনে ভাইকে মিষ্টি খাওয়ালে ভাই বোনের সম্পর্কের মধ্যে মাধুর্য সর্বদাই বজায় থাকে। রাখী পূর্ণিমার দিনে কিভাবে রাখি বাঁধবেন চলুন জেনে নেওয়া যাক। রাখির জন্য পুজোর থালা থেকে প্রথমেই বোনেরা হলুদ ও লাল রঙের তিলক ভাইয়ের কপালে এঁকে দেবে। এর ওপরেই অক্ষতভাবে চাল প্রয়োগ করুন। বাঙালিদের ঘরে এই রীতি প্রচলন না থাকলেও অনেকেই এদিনে ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা দিয়ে থাকেন। এরপর রক্ষাসূত্র বা রাখি বেঁধে ভাইয়ের আরতি করুন। এরপর বোনেরা ভাইকে নিজের হাতে করে মিষ্টি খাওয়াবে। এর পরিবর্তে ভাইদেরও উচিত কিছু উপহার বা নগদ অর্থ বোনেদের উপহার হিসেবে দেওয়া। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এইভাবে রাখী পূর্ণিমার রীতি মেনে চললে ভাইয়েরা দীর্ঘায়ু হওয়ার আশীর্বাদ পেয়ে থাকেন। রাখির পৌরাণিক মাহাত্ম্য। ভাইয়ের দীর্ঘায়ু রক্ষার জন্য যেটা ধাগা বাঁধা হয় তা রক্ষাসূত্র হিসেবে পরিচিত। কথিত আছে যে রাজসূর্য যজ্ঞের সময় ভগবান শ্রীকৃষ্ণকে দ্রৌপদী রক্ষাসূত্র রূপে নিজের শাড়ির আঁচলের টুকরো বেঁধে দিয়েছিলেন। এরপরই বোনের দ্বারা ভাইয়ের হাতে রাখি পরানোর পরম্পরা শুরু হয় সেই প্রাচীনকাল থেকেই। এবার চলুন জেনে নেওয়া যাক রাখী পূর্ণিমার সঠিক সময়সূচি সম্পর্কে। রাখী পূর্ণিমা দু হাজার চব্বিশের সময়সূচি। চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রাখী পূর্ণিমা পালিত হবে আগামী উনিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে। এদিনে বেশ কয়েকটি শুভ যোগ থাকবে, যেমন সর্বার্থ সিদ্ধি যোগ ও রবি যোগ। পঞ্জিকা অনুসারে আগামী উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার ভোর তিনটে বেজে চুয়াল্লিশ মিনিটে শ্রাবণ পূর্ণিমা পড়বে এবং পূর্ণিমা থাকবে উনিশে আগস্ট রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। তাই উদয়াতিথি অনুসারে আগামী উনিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে পালিত হবে রাখী পূর্ণিমা উৎসব। রাখী পূর্ণিমাতে ভদ্রার ছায়া। ভদ্রার অশুভ ছায়া প্রতি বছরই থাকে রাখী পূর্ণিমায়। ভদ্রা শুরু হবে উনিশে আগস্ট সকাল পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে এবং ভদ্রা কেটে যাবে উনিশে আগস্ট বেলা একটা বেজে বত্রিশ মিনিটে। রাখী পূর্ণিমায় শুভ যোগ। এমনিতেই রাখী পূর্ণিমা একটি অত্যন্ত শুভ দিন, তার সঙ্গে এবছরে এই বিশেষ দিনে বেশ কয়েকটি শুভ যোগ থাকছে বলেই জানিয়েছেন জ্যোতিষশাস্ত্রবিদরা। এর ফলে এদিনটির মাহাত্ম্য আরও বহুগুণে বৃদ্ধি পেয়েছে। এই বছর রাখী পূর্ণিমাতে থাকছে সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ এবং ধনিষ্ঠা নক্ষত্র। চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের আগামী উনিশে আগস্ট রাখী বন্ধন উৎসবের দিনে সকাল পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে সকাল আটটা বেজে দশ মিনিট পর্যন্ত থাকবে সর্বার্থ সিদ্ধি যোগ ও রবি যোগ। রাখী পরানোর সেরা সময় হলো রাখী বন্ধন উৎসবের দিন ভাইয়ের হাতে রাখী পরানোর জন্য শুভ সময়কে বেছে নেওয়া হয়। চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের আগামী উনিশে আগস্ট বেলা একটা বেজে বত্রিশ মিনিট থেকে বিকেল চারটে বেজে কুড়ি মিনিট পর্যন্ত থাকছে রাখী পরানোর শুভ ও সেরা সময়। এছাড়া প্রদোষকাল অর্থাৎ সন্ধ্যা ছটা বেজে ছাপ্পান্ন মিনিট থেকে রাত নটা বেজে আট মিনিট পর্যন্ত সময়ের মধ্যেও রাখী পরানোর শুভ যোগটি স্থায়ী থাকছে। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের রাখী পূর্ণিমার সঠিক সময়সূচি এবং রাখী পূর্ণিমায় রাখির থালাতে কি কি জিনিস লাগবে, এছাড়াও রাখী পূর্ণিমার মাহাত্ম্য, পৌরাণিক কাহিনী ও রাখী পূর্ণিমায় যে শুভ যোগ তৈরি হচ্ছে তার শুভ সময়সূচি এবং রাখী পূর্ণিমায় ভাইদেরকে রাখী পরানোর সেরা সময় ও ভদ্রার ছায়া পড়ার সময় সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।